দেখো বন্ধুরা, আমরা দুজন কোথায় যাচ্ছি বলো তো? বাইকে করে আমরা যাচ্ছি আজকে একটা জায়গায়, খুব ভালো একটা স্পেশাল জায়গায়। তোমরা আমার ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা দেখলে তোমাদের খুব খুব ভালো লাগবে আশা করি। তো বলেই দেই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আমার ছেলের অন্নপ্রাশনে, সরি অন্নপ্রাশন মানে মুখে প্রসাদ দিতে মন্দিরে। আমাদের এখানে শিব মন্দির আছে, সেটা তোমরা সবাই জানোই। আর আমাদের এখানে না আশেপাশের অনেক দূর থেকেও বেশিরভাগ এই মন্দিরটাতেই আসে, আর আমাদের গ্রামের সবাই এই মন্দিরেই যায়। তো আমার ছেলের আজকে অন্নপ্রাশন, সেইটা হচ্ছে মুখে প্রসাদ দিতে মন্দিরে যাচ্ছি। তো দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এই দুটো হচ্ছে আমার ছেলের পুচকু মামা, দুই মামা। তো মামা ভাত দিতে হয় যেহেতু, তো সেটা মানে করব না ভেবেছিলাম, তবে করেছি। সেই ভিডিওটাও আসবে নেক্সট। তো যাই হোক, করবো না ভেবেছিলাম, ওই জন্য না ওদেরকে নিয়ে গেছিলাম, যে একটু পায়েস করে নিয়ে গেছিলাম, যে পায়েসটা ওরা মুখে দিয়ে দেবে, অন্ন দেওয়া নিয়ে কথা, তো সেই জন্য নিয়ে গেছিলাম। আর তো যাই হোক, তারপরে দেখো এই যে মন্দিরে চলে এসেছি। এসে ওর মানে কেনাকাটা করছিলাম, মুখে প্রসাদ দিতে কী কী লাগবে, তাই নিচে দাঁড়িয়ে একটু আমি ভিডিওও করে নিলাম। তো দেখো এই যে ও তার মধ্যে আবার ধরো মুখে প্রসাদের সময় না কেউ থাকে না, কেউ বলতে মা বাবাকে থাকতে দেয় না, তো আমরা এমনি পুজো দেবো, তো তার সরঞ্জামও নিয়ে গেছিলাম। আর এদিকে এই যে মুখে প্রসাদের সব জিনিসপত্র দিচ্ছে এই দাদুটা। তো এবার এগুলো নিয়ে মন্দিরে যাওয়া হবে। তারপরে আমি আমার হাজব্যান্ড আগে পুজো দিয়েছে, দিয়ে আমরা দুজন বেরিয়ে পড়েছি বাইরে। আর ওইদিকে আমার মা মন্দিরে ছিল। তো যাই হোক, আজকের দিনটা খুব খুব ভালোভাবে কেটেছিল জানো তো, খুব মজা করে সবাই মিলে। আমাদের মানে যত লোক গেছিলো, লোক বলতে আশেপাশের সব বৌদিরা গেছিলো, আর কেউ আসেনি। কেননা আমার ছেলের জন্য না মানে একটু খারাপও লাগছিল, খুবই দুঃখের কথা। আমার ছেলের জন্য তার নিজের, আমার নিজের বাড়ির লোকের টাইম নেই, তারা থাক বেশি কথা বলবো না, তো যখন সময় আসবে তখন বলবো। যাই হোক, আমার ছেলেকে যারা ভালোবাসে সবাই গেছিলো। দেখো কত খুশি দেখেছো, নতুন জামা প্যান্ট পরে। আর এই যে পিঙ্ক কালারের যেটা দেখতে পাচ্ছ নিচে, ওটা হচ্ছে সোয়েটারের প্যান্ট। তো সোয়েটার দিয়েছিল ওর মাসিমণি, তো সোয়েটারটা পরানো হয়নি, সোয়েটারটা পরে পরিয়েছি। এই যে ওর মাসি এখানেই আছে, ওর মাসিও না বেবি হবে ওর মাসিরও। তো আমাদের ঘরে আবার আসতে চলেছে কোনো একটা পুচকু, তো সে ছেলে হোক মেয়ে হোক, যেই আসুক সুস্থভাবে আসুক, এটাই কামনা করি। তো আমরা চাইছি একটা মেয়ে আসুক, কেননা ওর আগে ছেলে। এই যে হলুদ পাঞ্জাবি পরা, এটা হচ্ছে আমার বোনের ছেলে। এবার ভগবান যাকে দেবে সে সুস্থভাবেই আসুক, এটাই। তবু মনের আশা তো একটা থাকেই না বলো। তো যাই হোক, তো এখানে আমার ছেলেকে আমি মালা ঘুনসি পরাচ্ছিলাম। আর দেখো আমার চুলগুলোর অবস্থা দেখেছো, কত বড় বড় চুল হয়েছিল। আমার চুল একদম বাড়ে না, ছোটই থাকে, কিন্তু আমার ছেলে পেটে আসার পর আমার চুল অনেক বড় বড় হয়ে গেছিলো। কিন্তু কি করব, খুব শখের চুল, বাট চুল এত পরিমাণে উঠছে বাধ্য হয়ে আমাকে কেটে ফেলতে হলো। তো এখন একদম পুচকো পুচকো চুল হয়ে গেছে, কি আর করা যাবে। তো যাই হোক, তারপরে দেখো আমার ছেলের সবাই ছবি তুলতে ভিডিও করতে ব্যস্ত, আর আমার ছেলে তো মানে কি বলবো, ফোন সামনে আনলেই পোজ দিতে ব্যস্ত থাকে, কিভাবে ছবি তুলবে। তো তারপরে ওকে রেডি করিয়ে এখন নিয়ে যাওয়া হবে মন্দিরে। মন্দিরের ভিতরে নিয়ে যাওয়া হয়েছিল। আমার মায়ের যে প্রসাদ দিয়ে দেখো চলে এসছে, ওর মুখে প্রসাদটা লেগেও আছে, দেখেছো? ও প্রসাদ খেয়েছে কিনা জানি না, মুখে প্রসাদ লেগে আছে। আর দেখো আমি ফোন দেখাচ্ছি, ও ফোনের দিকে তাকিয়ে আছে। আর এনারা সবাই ভেবেছে আমি হয়তো ছবি তুলছি, তাই জন্য ছবি তুলতে চলে এসেছিলো আমার বর। পরে দেখে যে না আমি ভিডিও করছি। তো যাই হোক, কেমন লাগছে বলো আমার ছেলেকে পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি পরে আমার ছেলেটাকে কেমন লাগছে সবাই জানিও। সবাই ওকে আশীর্বাদ করো, ওকে যেন আমি বড় করতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি, ও যেন সুস্থ থাকে। তো ওকে সবাই আশীর্বাদ করে দিও প্লিজ। তো আর কি বলবো বলো। তারপরে দেখো এখানে সবাইকে নিয়ে একটু চলে এসেছি খাওয়া দাওয়া করতে। সেরকম কিছুই করতে পারিনি, সেরকম ক্ষমতা নেই, নয়তো বাড়িতেই করতাম, বাট সেরকম পারবো না বলেই মিষ্টির দোকানে এনে পরোটা মিষ্টি খাইয়েছিলাম, এটুকুই আমাদের সামর্থ্যে আছে। তো এই ব্যাস, আর কিছুই না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি তোমাদের ভালো লেগেছে আমার এই ভিডিওটা। তো ছোট করে একটা কমেন্ট করে দিয়ে যেও, আর একটা লাইক করে দিয়ে যেও। বাই সবাইকে।